নিবা গেছে না, মই না রান্না টান্না গুলা করিবার লাগিবি না।
এই তো একটা বাড়ি দেখা যায়, সে বাড়িটা যে আমি জল চাইয়ে নিয়া খা, মোক যে খুব জল চেষ্টা পাইছি, বাড়ি যে আছে কি না মুই একনা ডাকিয়া দেখো তো বাড়িতে আছে কি না। মাসিমা, ও মাসিমা,
কাই আইছে? কাই
বাড়িতে আছে মাসিমা?
কাই
মোক একনা জল খাবো দে না মাসিমা।
কি জল?
হে মাসিমা,
না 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 না, মই জল টল খাবা দিব পারিম না।
না মাসিমা না, তুই অমন করিয়া তারাই দিস না মাসিমা, তুই মোক এখানে জল খাবার দে না মাসিমা।
বাপ রে বাপ, এই যে কাই আসিছে একনা শোনে না কথা।
মাসিমা, মুই যে অনাথ মাসিমা, অনাথ, মুই যে অনাথ হইয়া ঘুরিয়া বেড়াও মাসিমা, তুই মোকে এক গ্লাস জল খাবার দে না মাসিমা।
না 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 না, এক না মই যায়া দেখং তো কাই ফের এরকম করে কাঁদছে তে, না যায়া দেখং তো। কি টুলটুলি বেটি নাকি?
মা,
বেটি বেটি বেটি, আজ তো একই অবস্থা হয়ে গেছে বেটি, তুই রাস্তায় রাস্তায় এভাবে কাঁদিস বেটি, কেনে বেটি কেনে?
হে মা, মা তুই ছাড়িয়া কেনে গেছি মা, তুই ছাড়িয়া যাবার পরে যে মুই রাস্তায় রাস্তায় ঘুরিয়া বেড়াচ্ছু মা।
না বেটি না, আজ যে মুই বড় ভুল করেছি বেটি, আজ মোর জন্যে তোর এত কষ্ট বেটি।
মা, হে মা, হে
মুই নিজের সুখের জন্য তোর সুখ মুই ভুলিয়া গেছিল বেটি, তুই মোক ক্ষমা কর বেটি, তুই মোক ক্ষমা কর
মা, না মা না, মুই তো ক্ষমা করবার পারিম না মা, তোর যে মোর বাপ ক্ষমা করিবে মা, তুই মোক আর ছাড়িয়া যাইস না মা।
বেটি। না বেটি না, তোক ছাড়িয়া মুই যাব না বেটি, তোক ছাড়িয়া মুই যাব না।
তুই মোক আর কত কষ্ট দিব মা।
তুই কাঁদিস না বেটি, আজ থেকে মুই তোক মোর কাছতে রাখি বেটি, মোর কাছতে রাখি।
হে মা,
কইরি মুই রান্না, এই যে দেখ কই রান্না করেছিস তুই? এই আরে এটা কোন আবার ভিখারির, ভিখারি রে কোন ছাওয়াল?
না স্বামী না,
আরে দুটো ভিক্ষা দিয়ে বিদায় কর, আজকে তো জন্মদিন না।
স্বামী আজ তো আমার জন্মদিন, কিন্তু স্বামী তোমরা জানেন আজ না আমার বেটি আইছে।
কি বেটি? কোন বেটি রে? এই এটা আবার কোন বেটির কথা তুই কইছিস?
স্বামী আমার যে একটা বেটি ছিল, সেই বেটি হয়, সেই বেটিটা হয়।
হ্যাঁ ওই আজি কেনে আমার বাড়ি, তুই না কথা দিছিলু ওই বেটির কথা তুই কোনোদিন মনে করবো না, আর তোর না যে জন্মদিন আমি পালন করিম। এই এখন বিদায় কর, ও এক্ষুনি বিদায় কর।
না না, আজি মোর বেটি রাস্তায় রাস্তায় কাঁদিয়া বেড়ায়, অনাথ থুইয়া। না, না, মুই বেটিক মুই কোথাও যাবা দিম না। আজি থেকে মোর বেটিক মোর কাছতেই রাখিম।
ও, তোর বেটিক তুই তোর কাছতে রাখিবু, আর মুই গরুর মতন খাইটে খাইটে আইনে তোমাক মুই দু মা বেটি খাওয়াম নাকি?
না, স্বামী।
এই, তুই মোর সাথে বেইমানি করবু না। তোর বেটিক এখনো তুই বার কোনো ভালো ভালো বার কর, নাহলে মুই ঘাড় ধাক্কা দিয়ে মুই বার
আজি করে দিম। না, না, না। আজি মোর বেটিক তোমরা বার করিয়া দেন না। আজি মোর বেটি রাস্তায় রাস্তায় কান্দিয়া বেড়ায়।
কি? তোর বেটির উপর এত মায়া? তোর যদি বেটির উপর এত মায়া থাকে, তাহলে তুই কেনে মোর কাছে আসিছিলু?
মা, মুই তোক ছাড়িয়ে যাম না, মা।
এই, বড় ছোট মুখে বড় কথা। এই, বারো মোর বাড়ি তুই অসাধি।
মুই যাম না।
বারো।
মোর মাক ছাড়িয়া
না, না।
বারো।
আজি মোর বেটিক তোমরা বার করিয়া দেন না।
ছাড়, বারো বারো।
না।
মুই যাম না, মা।
বারো তুই, বারো তুই মোর বাড়ি, বারো।
না, মা, না। মুই যাম না।
বার হয়ে যা তুই। যা।
বেটি।
এই বেইমানি, এই, তোর সাথে মোর কি কথা ছিল?
বেটি।
তোর সাথে মোর কি কথা ছিল? তুই বেইমানি, তুই মোর সাথে তুই এরকম করছিস? হ্যাঁ?
না।
তুই বার হয়ে যা। তুই বার হয়ে যা।
না, স্বামী, তোমরা মোক মারেন না, স্বামী।
যা, বার হয়ে যা।
তোমরা মোক মারেন না।
তোর মতো বেইমানি মোর বউ দরকার নাই।
আজি তোমরা
যা, তুই বার হয়ে যা।
ইউ কি
তুই মোক কথা দিছিলু, আজ কথা দিয়ে প্রতারণা করলু।
দয়াল স্বামী। যাং যাং স্বামী, বাপরি ভাইয়ার ঘরে।
এই, চলে যা, তোর মুখটা দেখাবো না, তোর মুখটা দেখাবো না। বাপ তুই, তোর মুখটা দেখাবো না মোর।
না, স্বামী, না।
তোর মুখটা দেখলে মোর রাগ উঠে যায়। এই, মোর চোখের সামনে থেকে দূর হয়ে যা।
যাং যাং স্বামী বাপরে ভাইয়ার
মনটাই করে না, একেবারে ধরে ধরে, একবারে ধরে ধরে।
স্বামী।
বেইমানি, তুই মোর সাথে প্রতারণা করলু, তুই মোর সাথে প্রতারণা করলু, মনটাই করে।
না, স্বামী, না, না। অষ্ট অলংকার খুলিয়া লে।
এই, যেন খুলে দি, তোর মুই একটা কিছু দিম না। এই।
হাসি বলে স্বামী বিদায় দে রে।
চলে যা, মোর বাড়ি থেকে তুই এখনই চলে যা।
অষ্ট অলংকার খুলিয়া লে। হাসি বলে স্বামী।
মনটাই করে না, দূর হয়ে যা। এক্ষুনি বাইর হয়ে যা।
না, স্বামী, না। যাং যাং স্বামী বাপরে ভাইয়ার ঘরে। যাং যাং স্বামী বাপরে ভাইয়ার ঘরে।
এই, তোর মুখটা দেখাবে না। একটা তোর মুখ
বাপরে ভাইয়ার ঘরে।
এই, চলে যা, যা, যা।
বিদায় স্বামী।
চলে যা। হায় রে হায়, এ কি মুই ভুল করেছিনু? মুই কাহার একটা লোকের বাড়ি বউ বৌদি বানাইয়া মুই বউ বানানু, কত বড় মুই ভুল করেছিনু। ওরও সংসারটা তছনছ করনু, আমি নিজেও সংসার করবা পানু না। না, না, এই যে মুই বড় ভুল করেছিনু। দেখো গ্রামবাসী, মুই অন্য জনার বউ আনিয়া সংসার ভাঙ্গিয়া যে মুই কত বড় ভুল করেছু, মোক তোমরা ক্ষমা করে দেন। আর মোর মতন দাদা বন্ধুরা কেউ ভুল করবেন না, কারো সংসারে এইভাবে কারো বউ আনিয়া তছনছ সংসার করবেন না। আজ মুই বুঝা পারনু মুই কত বড় অন্যায় করেছু। না, না, এর থেকে যদি বৌদিক না ভালোবাসিয়া যদি মুই মদের বোতলটাক মুই যদি ভালোবাসতু, তাও বুঝি মুই শান্তি থাকতু। না, না, মুই যাও, কত আশা করিয়া মুই ইয়ে করনু। না, মুই যাও।
না, না, এ কি মোর দশা হইল? মুই মায়ের কাছে যাইয়া মুই মা পানু না। হায় ভগবান, মুই কুটি যাইয়া থাকি আর কুটি যাইয়া খা। মোর যে কাউই নাই আদর করিবার মতো। না না, ওই যে একটা সামনে গ্রাম দেখা যায়, সেই গ্রামটা যাইয়া মুই কিছু ভিক্ষা চাইয়া নি। এই গ্রামবাসী গিলা সবাই মোক দয়া করিয়া কিছু ভিক্ষা দিবেন গ্রামবাসী। মুই যে অনাথ হইয়া ঘুরিয়া বেড়াও গ্রামবাসী। তোমরা ভিক্ষা দাও, নগরবাসী তোমরা ভিক্ষা দাও মোরে। হে গ্রামবাসী, তোমরা কিছু মোক ভিক্ষা দাও গ্রামবাসী। তোমরা ভিক্ষা দাও, গ্রামবাসী তোমরা ভিক্ষা দাও মোরে, ভিক্ষা দাও মোরে। হে নগরবাসী, তোমরা মোক দয়া করিয়া কিছু ভিক্ষা দাও গ্রামবাসী। নাইলে যে মোর খাবার খাওয়া নাই গ্রামবাসী। মোর যে আদর করবার মতো কাউই নাই। তোমরা মোর মাতা পিতা, তাই তোমাদের দ্বারে আশা গো। গ্রামবাসী, তোমরা মোর মাতা পিতা, তাই তোমাদের তোমাদের দ্বারে আসা গো। ওই না দুটি জাতি টিকা দিয়া বাঁচাবে মোর মাল বোঝা টিকা দাও মোরে, টিকা দাও মোরে। নগরবাসী, ওই যে ওরা ঘুরিয়ে ঘুরিয়ে ভগবান। তোমরা মোর দাদা বৌদি, তাই তোমাদের দ্বারে আসি গো। হে নগরবাসী, তোমরা মোর কাকা কাকি, তাই তোমাদের দ্বারে আসি গো। ওই না দুটি চাটি ভিক্ষা দিয়া বাঁচাবে মোর দুঃখের জীবন, ভিক্ষা দাও মোরে, ভিক্ষা দাও মোরে, ভিক্ষা দাও মোরে, ভিক্ষা দাও মোরে। বাবা, তুই কুটি আছি বাবা, তুই একবার মুখ দেখিয়া যা না বাবা। মুই যে কত কষ্টে ঘুরিয়া বেড়াও বাবা, মোর যে খাওয়াই নাই বাবা। না, মুই আর কত রাস্তায় রাস্তায় ঘুরিয়া বেড়াও, মোর যে আর খাওয়াই নাই। মুই না খাই না দাই মুই যে আর পথ চলবার পারছু না।
না না, আজি মোর বেটিকে রাস্তায় রাস্তায় কতবার খুঁজি। না না, ওই তো মোর বেটি।
কে? মা,
বেটি, বেটি, আজি তুই রাস্তায় রাস্তায় আর কত কাঁদিব বেটি।
মা, মুই আর কত রাস্তায় রাস্তায় কাঁদিয়া বেড়াম মা। মা, তুই মোক একবার বুকে টানিয়ে নে না মা।
বেটি আয় বেটি আয়।
মা,
আজি যে মুই মোর সুখের জন্যে তোর যে মুই এত বড় ক্ষতি করিয়া দিনু বেটি, আজি মুই তোর এত বড় ক্ষতি করিয়া দিনু বেটি।
হে মা, মা, চল মা, তোক মুই বাড়ি ফিরাইয়া নিয়ে যাম মা।
বেটি,
কতদিন আর ঘুরিয়া বেড়াবো মা।
হে বেটি, মুই আর
চল মা চল, তোক মুই বাড়ি ঘুরিয়া নিয়ে যাম মা। চল মা।
তোর বাড়ি যায়া আমার যে সুখের সংসারটা উজ্জ্বল হবে মা। চল মা চল।
বেটি, মুই যদি বাড়ি ফিরিয়া যাও, তোর বাবা কি মোক মারিয়া নিবে বেটি?
হে বাবা, হে মা, তোক মোর বাবা মানিয়া নিবে মা। মুই যে বুঝাইয়া সুঝাইয়া কইম মা।
বেটি। চ বেটি, চ, চ।
চল মা, চল। চল মা, চল মা।
না না, এই যে মুই যা কেরালা থেকে কাজ করিয়া মুই বাড়ি যাছু, এই 2 মাসে মুই 60,000 টাকা কামাই করনু। যাক, কেরালা থেকে মুই যে কাজ করে বাড়ি যাছু, বেটির জন্যে মুই অনেক কিছু নিছু, আর বউটার জন্যেও অনেক কিছু নিছু। যাক, মোর বেটি মোর অনেক খুশিতে, এগুলা পাইলে অনেক খুশি হবে। না, মুই যাও তাড়াতাড়ি করিয়া, মুই যাও তাড়াতাড়ি করিয়া।
মা, আয় মা, দেখি মা, দেখি।
বেটি।
তুই ছাড়া যে বাড়িটা আমার কত নোংরা হইয়া পড়িয়া আছে মা।
হে বেটি, হে।
দেখি মা।
আজি বাড়িটা সত্যি কত নোংরা হয়ে পড়িয়াছে।
হে মা।
আজি মুই কত বড় ভুল করেছু। হে ভগবান, তুই মোক ক্ষমা করিস ভগবান।
মা। মা।
বেটি, মুই চলি আইছু বেটি।
কে? বাবা, তুই চলে আছিস বাবা?
হ্যাঁ বেটি, হ্যাঁ।
বাবা।
বেটি, তুই কেনে কাঁদছিস বেটি?
বাবা, মুই কেনে কাঁদছু বাবা, তুই জানিস?
কি হইছে বেটি তোর?
বাবা, মুই যে আনন্দে কাঁদছু বাবা, আনন্দে।
না বেটি না,
বাবা।
এই কান্দন দিয়ে তোর যে অন্য কান্দন মুই দেখা পাচ্ছু।
না বাবা, মোর কোনো কান্দন নাই বাবা। বাবা, তুই যে মোর সুখের জন্য বিয়া করছিল বাবা, সে সুখ যে মোর আর কপালত হলে না বাবা।
কেনে বেটি, কি হইছে বেটি, তুই খুলিয়া কয়েক না বেটি।
বাবা, তোক মুই সব খুলিয়া কইম বাবা। মোর আরো কি হইছে জানিস বাবা? মোর যে সৎ মা ছিল বাবা, সে সৎ মা মোক ধরিয়া ধরিয়া ডাঙাইছে বাবা।
কি হইছে বেটি? বেটি, এ কি আর কি করছে বেটি তোর?
আরো কি করেছে জানিস বাবা? মোক যে ঘর থেকে বাইর করে দিছে বাবা।
বেটি, হাই রে, যেই বেটি সুখের জন্য আমি বিয়া করে যে মায়ের কাছে মুই রাখি গেছু, সেই মাও তোকে এত কষ্ট দিছে।
হে বাবা, হে বাবা, হে বাবা, সে সৎ মা যে মোক বাড়ি ছাড়িয়ে পালাইছে বাবা, আর যে কাউই বাড়ি নাই বাবা, মুই অনাথ হয়ে ঘুরিয়া বেড়াইছু বাবা।
সেই মাও তোর কই? বেটি, বেটি, তাহলে এটা আমি কাক দেখছু? এটা কে?
বাবা, এটা মোর জন্মদাতা মা মুই ধরি নিয়ে আইছু বাবা।
না বেটি, সে তোর মা হবা পারে না, সে একটা পাষাণ।
সে না বাবা না, মোর মা যে রাস্তায় রাস্তায় ঘুরিয়া বেড়াইছিল বাবা, সে রাস্তা থেকে মুই কুড়াই নিয়ে আইছু বাবা। তুই একবার মোর বাবা মানিয়ে নে না মা বাবা।
স্বামী, স্বামী, তোমার পাও ধরি স্বামী, তোমরা আমাকে ক্ষমা করো স্বামী।
এই দূর হয়ে যা।
মা,
স্বামী, তোমরা আমাকে ক্ষমা করিয়া দাও।
দেখ, তুই আজ নিজের সুখের জন্যে এই আমার বাপ বেটি ছাড়িয়া যে তুই অহংকার গয়না টাকা পয়সা নিয়ে তুই তোর ভালোবাসার কাছে গেছিলু, তোর দেওয়ারের কাছে গেছিলু, যা চলে যা তুই।
স্বামী, না
মা,
বেটি, তোর ওটা মা হবা পারে না বেটি, তোর ওটা মা হবা পারে না।
না স্বামী, তোমরা আমাকে ক্ষমা করো স্বামী, তোমরা যে বড় ভুল করেছি স্বামী, তোমরা আমাকে ক্ষমা করে
না বাবা,
দেখ বেটি, তোর মা কত বড় ভুল করেছে, তাও তুই আমার বাড়ি নিয়ে আসিস।
দাও।
তোর মা যে সুখের আশায় ওই দেওয়ারের সাথে চলে গেছে, সে দেওয়ারের কাছে থাক, ওই দেওয়ারের কাছে থাক, দূর হয়ে যা আমার বাড়ি থেকে।
না না স্বামী
তোকে এখন
মা,
না, তোমরা আমাকে ক্ষমা করো, ক্ষমা করো স্বামী, ক্ষমা করো।
বাবা, তুই মোর মাক মানিয়ে নে বাবা, তুই মোর মাক মানিয়ে নে না বাবা। মোর মার কতদিন কষ্টে ঘুরিয়া বেড়াবে মা, তুই একবার মানিয়ে নে বাবা।
বেটি, বেটি, তুই কত বড় মনের মানুষ বেটি, যেই মাও তোকে নিজের সুখের জন্য তোকে ছাড়িয়া তো দুঃখ কষ্ট দিয়া চলে গেছিল অন্যজনের হাত ধরিয়া, সেই মাও এত বড় ভুল করার পরেও বেটি তুই তা ক্ষমা করে দিবা কহছিস বেটি, তা তুই মানে নেবা কহছিস বেটি মো।
বাবা, হে বাবা, হে বাবা, হে তুই বাবা, তুই একবার।
দেখ বেটি, তোর সুখের জন্য আমি অনেক কিছু করবা পারো, তোর সুখের জন্য আমি বিয়া করছিল তাও সুখ হলে না। তুই যদি তোর মা তুই মানে নিবা কহছিস, ঠিক আছে বেটি, তোর কথা মতো, তোর কথার জন্যে বেটি তোর মাও মুই মাইনে নিম। তোর মাও যেত ভুল করেছে, কিন্তু একমাত্র তোর জন্যে বেটি তুই কহুছিস বলে তোর মাও মুই মানে নিছু, কিন্তু তোর মাওক এই গ্রামবাসীর কাছে কিছু ক্ষমা চাইয়ে নিবা হবে। তোর মায়ের মতো যেন আর কোনো মা এরকম না ভুল কাজ করে আর এরকম সংসার ছাড়িয়া যেন না চলে যায়, এইটা তোর মাও ক্ষমা চাইয়ে নিবা হবে এই গ্রামবাসীর কাছে।
ঠিক আছে বাবা, মোর মা ক্ষমা প্রার্থনা চাইয়ে নিবে সবার কাছে। মা, তুই সবার কাছে ক্ষমা প্রার্থনা চাইয়ে নে মা।
হ্যাঁ বেটি।
তবে মোর বাবা তোক মানিয়ে নিবে বাবা।
মুই ক্ষমা চাইয়া নিছুং বেটি। হে গ্রামবাসী, হে গ্রামবাসী, তোমরা মোক ক্ষমা করো গ্রামবাসী। আজি যে মুই বড় ভুল করিছু। আজি মোর মতন তোমরা যেন কাহো না ভুল করেন গ্রামবাসী। নিজের সুখের জন্যে স্বামী সন্তানক তোমরা কষ্ট দেন না। আজি মুই সত্যি বড় ভুল করিছু। আজি তোমরা মোক ক্ষমা করিয়া দেও গ্রামবাসী।
দেখো গ্রামবাসী, আমার সংসারখান তোমরা দেখলেন, তোমরাও নিজের স্বামীর কাছে সবাই নিজের সোনার সংসার করিবেন, কেউ এরকম করিবেন না, কারো সংসার কেউ নষ্ট করিবেন না।
ক্ষমা করিয়া দেও।
না হলে দেখা পালেন এই টুলটুলি বেটিখান, এই টুলটুলি বেটির মোর অবস্থাটা কি হইলে? মা থাকিতেও মা হারা সন্তান, মা হারা সন্তান। নমস্কার।
নমস্কার, নমস্কার, নমস্কার।
নমস্কার। আমরা এখান থেকে এই পূজারানী ভাওয়াইয়ার গীতি নাটকটি তুলে ধরেছিলাম, আমরা এখান থেকে সমাপ্ত করলাম। তবে আমাদের এখন কিছু গান নিয়ে মঞ্চ